বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। নাম্বার এক, একদিনের কাঁকড়ার ব্যবসা কাকে বলে? নাম্বার দুই, কিভাবে এই ব্যবসা করবেন? নাম্বার তিন, এই ব্যবসা করে প্রতিদিন কত টাকা ইনকাম করা সম্ভব?
আপনি যদি কাঁকড়া চাষ অথবা কাঁকড়ার ব্যবসা করতে ইচ্ছুক তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। বন্ধুরা, এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি যদি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখেন তাহলে কাঁকড়া চাষ অথবা কাঁকড়ার ব্যবসা সম্পর্কে অনেকগুলো অজানা তথ্য আপনি জানতে পারবেন। কাঁকড়া চাষ অথবা কাঁকড়ার ব্যবসা সম্পর্কে আপনি যদি আরও কিছু তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল করে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার হ্যান্ডসেটে পৌঁছাতে পারে। এবং এই ভিডিও থেকে আপনি যদি কাঁকড়া চাষ এবং কাঁকড়ার ব্যবসা সম্পর্কে কিছু শিখতে পারেন, কিছু জানতে পারেন, তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রিয় বন্ধুরা, আপনারা আজকের এই ভিডিওতে এই তিনটি প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এই তিনটি বিষয় ভালোভাবে জানতে হলে, বুঝতে হলে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে হবে। আপনারা যারা কাঁকড়া চাষ এবং কাঁকড়ার ব্যবসা করতে ইচ্ছুক তাদের জন্য এই চ্যানেলে এ টু জেড সমস্ত তথ্যগুলা ভিডিও আকারে পর্ব হিসেবে তৈরি করেছি। আপনি কিভাবে কাঁকড়া চাষ করবেন, কিভাবে কাঁকড়ার ব্যবসা করবেন, এই সমস্ত বিষয়গুলো স্টেপ বাই স্টেপ পর্ব আকারে সাজিয়ে রেখেছি। এপিসোড ওয়ান থেকে শুরু করে এইট পর্যন্ত এই ভিডিওগুলো দেখতে হলে এই চ্যানেলটি ভিজিট করে কাঁকড়া চাষ প্লে লিস্টে প্রবেশ করলে ভিডিওগুলো পেয়ে যাবেন। আপনি যদি পর্ব এক অথবা এপিসোড ওয়ান থেকে শুরু করে সিরিয়াল বাই সিরিয়াল সমস্ত ভিডিওগুলো দেখেন তাহলে আশা করি কাঁকড়া চাষ এবং কাঁকড়ার ব্যবসা করতে আপনার অনেকটা সহজ হয়ে যাবে। আমি আমার সমস্ত ভিডিওগুলোতে যে সমস্ত ইনফরমেশনগুলো দিয়েছি, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এরকম ইনফরমেশন আর কোথাও ফ্রিতে পাবেন না। আপনি যদি মনোযোগ দিয়ে ধৈর্য সহকারে প্রত্যেকটা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কাঁকড়া চাষ অথবা কাঁকড়ার ব্যবসা সম্পর্কে সত্তর থেকে আশি পার্সেন্ট ধারণা বা অভিজ্ঞতা পেয়ে যাবেন এবং সেই অভিজ্ঞতার আলোকে কাজে লাগিয়ে আপনি কাঁকড়া চাষ অথবা কাঁকড়ার ব্যবসায় সফলতা আনতে পারবেন। চলুন আজকের ভিডিওর মূল বিষয়বস্তু বিস্তারিতভাবে আলোচনা করা যাক। প্রথমে আমরা এক নম্বর পয়েন্ট নিয়ে আলোচনা করব। এক নম্বর পয়েন্ট, একদিনের কাঁকড়ার ব্যবসা কাকে বলে?
বন্ধুরা, একদিনের কাঁকড়ার ব্যবসা বলতে বোঝায় সকালে কাঁকড়াগুলো ক্রয় করে বিকেলে সেগুলো আবার বিক্রি করে দেওয়া। আমাদের এলাকায় শতকরা নব্বই পার্সেন্ট মানুষ চিংড়ি চাষের উপর নির্ভরশীল। আমাদের এলাকায় প্রায় মানুষের একটি করে চিংড়ি চাষের ঘের রয়েছে। বন্ধুরা, এই চিংড়ি চাষের ঘেরে নদী থেকে পানির সাথে কাঁকড়ার বাচ্চাগুলো এসে থাকে। এগুলা আলাদাভাবে কিনে ছাড়ার কোনো প্রয়োজন হয় না। এই কাঁকড়াগুলা চিংড়ি মাছের সাথে ধীরে ধীরে বড় হয়ে থাকে। যখন চিংড়ি মাছ ধরার সময় হয়, যখন চিংড়ি মাছ ধরার জন্য আটন অথবা চার বসানো হয়, কাঁকড়াগুলো তখন ওই চারের ভিতর ঢুকে পড়ে আর একবার ঢুকলে তাড়াতাড়ি বের হতে পারে না। এমনভাবে মাছের সাথে কাঁকড়াগুলা ধরা হয় এবং এই বাগদা চিংড়িগুলা বিক্রির জন্য একটি নির্দিষ্ট স্থান রয়েছে। আমাদের ভাষায় আমরা বলে থাকি মাছের কাঁটা অথবা মাছের আড়ত। যারা কাঁকড়া ব্যবসায়ী রয়েছে তারা এই মাছের আড়তে বসে কাঁকড়াগুলো ক্রয় করে থাকে। এই কাঁকড়া ব্যবসায়ীরা সকালে মাছের আড়ত থেকে খুচরা কাঁকড়াগুলো ক্রয় করে বিকেলবেলায় আবার হোলসেল কাঁকড়ার ডিপুতে বিক্রি করে থাকে। একেই বলে একদিনের কাঁকড়ার ব্যবসা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার আমরা আলোচনা করব কিভাবে এই ব্যবসাটি করবেন। বন্ধুরা, এই ব্যবসাটি দুইভাবে করা যায়। নাম্বার এক, এক জায়গায় বসে। নাম্বার দুই, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে। আপনি যদি নতুন অবস্থায় এই ব্যবসাটি করতে চান তাহলে অনেক সমস্যার সম্মুখীন হবেন। যেমন আপনি যখন নতুন এই ব্যবসা শুরু করবেন, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা আছে তারা আপনাকে নিয়ে টিটকারি মারবে অথবা বলবে, তুই একটা শিক্ষিত ছেলে হয়ে শেষ বেশ কাঁকড়ার ব্যবসা নামছিস, কত ধরনের চাকরি আছে, সে সমস্ত চাকরি করলে মানুষ তোকে কত সম্মান করত। এবং আপনি যে বাজারে পাবলিক প্লেসে বসে কাঁকড়াগুলা কিনবেন, সেখানে মানুষের সামনে বসলে নিজেকে অনেক ছোট মনে হবে এবং লজ্জা লাগবে। যে কোনো কাজ প্রথমে করতে গেলে একটু লজ্জা লাগে, এটা স্বাভাবিক। তেমনিভাবে আপনি যখন প্রথম দিন বাজারে কাঁকড়া কেনার জন্য বসবেন, আপনার কিন্তু একটু লজ্জা লজ্জা অনুভব হবে। এবার আপনাকে একটা কথা বলি, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যখন আপনাকে নিয়ে টিটকারি মারবে এবং আপনি যখন বাজারে বসবেন নিজের কাছে লজ্জা লাগবে, তখন আপনার নিজের কাছে খারাপ লাগতে পারে। তখন আপনাকে শক্ত হতে হবে। মানুষ কে কি বলল ওটা দেখার বিষয় না, আমার কাজ আমি করব। যেমন মনে করেন আপনার কাছে টাকা নাই, আপনাকে কেউ কিন্তু দশটা টাকা ফ্রিতে দেবে না।
সমাজের মানুষ আপনাকে নিয়ে সমালোচনা করবে, কিন্তু আপনাকে একটি টাকাও দেবে না। এটাই সমাজের বাস্তবতা। এখন যদি আপনি এই সমস্ত কথা উপেক্ষা করে মনের সাহস নিয়ে কাঁকড়ার ব্যবসা করতে পারেন, তাহলে আপনি অবশ্যই সফল হবেন। এবার আসুন বলি আপনি কিভাবে এক জায়গায় বসে কাঁকড়ার ব্যবসা করবেন। আমি উপরে যে সমস্ত সমস্যার কথাগুলো উল্লেখ করেছি, এই সমস্ত সমস্যাকে উপেক্ষা করে আপনি যদি কাঁকড়ার ব্যবসা শুরু করতে চান, তাহলে সর্বপ্রথম আপনার এলাকায় যেখানে মাছের আড়ত রয়েছে ওই আড়তে একটি জায়গা নির্বাচন করবেন এবং ওই জায়গায় বসে বসে প্রতিদিন সকালে মাছ কেনাবেচা চলাকালীন আপনি খুচরা কাঁকড়া ক্রয় করবেন এবং প্রতিদিন কাঁকড়া ক্রয় করে দুপুরে অথবা বিকেলবেলায় যেখানে কাঁকড়া হোলসেল দামে বিক্রি হয় সেখানে বিক্রি করে দেবেন। আপনি এভাবে এক জায়গায় বসে কাঁকড়ার ব্যবসা করতে পারবেন। আর আপনাকে বলবো বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে কিভাবে কাঁকড়ার ব্যবসা শুরু করবেন। আপনি নতুন কাঁকড়ার ব্যবসা শুরু করতে যাচ্ছেন, কিন্তু মৎস্য আড়তে বসার কোনো জায়গা পাচ্ছেন না এবং অন্য ব্যবসায়ীরা আপনাকে বাজারে বসতে দিচ্ছে না, সেক্ষেত্রে আপনি যেটা করবেন, আপনার এলাকায় যে সমস্ত চিংড়ি চাষের ঘেরগুলো রয়েছে আপনি সকালে, ভোরে, দুপুরে, বিকেলে, সন্ধ্যায় আপনি যখনই সুযোগ পাবেন তখনই ঘেরগুলাতে ঘুরবেন। ঘুরে ঘুরে কাঁকড়াগুলো সংগ্রহ করে দশ থেকে বিশ কেজি কাঁকড়া হলে আপনি আপনার এলাকার হোলসেল ডিপোতে কাঁকড়াগুলো বিক্রি করে আসবেন। আপনি এভাবে ঘুরে ঘুরে কাঁকড়ার ব্যবসা শুরু করতে পারেন। কিছুদিন পর দেখবেন সব কিছু ইজি হয়ে গেছে। এক পর্যায়ে আপনি আপনার মাছের আড়তে যেখানে কাঁকড়া কেনাবেচা হয় সেখানে বসার সুযোগ পেয়ে যাবেন। আপনি এভাবেই ঘুরে ঘুরে কাঁকড়ার ব্যবসা শুরু করতে পারেন। এভাবেই একদিনের ব্যবসা করে আপনি প্রতিদিন কত টাকা ইনকাম করতে পারবেন সেই বিষয়ে এখন আমি আলোচনা করব। আপনি মনে করেন প্রতিদিন দশ হাজার টাকার কাঁকড়া ক্রয় করে থাকেন। এবার ওই দশ হাজার টাকার কাঁকড়া বিক্রি করলে দিন শেষে দেখা যায় কোনোদিন তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা, সাতশো টাকা, আটশো টাকা, এক হাজার টাকা প্লাস পর্যন্ত লাভ হতে পারে। আবার কোনোদিন দেখা যায় দুইশো টাকা, তিনশো টাকা লস হতে পারে। আবার কোনোদিন দেখা যায় লাভও না লসও না, সমান সমান হতে পারে। এই যে কাঁকড়ার ব্যবসায় লাভ লসের যে বিষয়টা সম্পূর্ণ আপনার কাঁকড়া ক্রয় করার উপর নির্ভর করে। আসলে যারা কাঁকড়ার ব্যবসা করে তারা কাঁকড়া ক্রয় করার সময় এদিক ওদিক করে কাঁকড়া কিনে থাকে। আপনি যদি মনে করেন এই ভিডিওটি দেখে কিছু শিখতে পেরেছেন এবং আপনি উপকৃত হয়েছেন, তাহলে এই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। লাইক দিলে ভিডিও বানানোর আগ্রহ আরও বেড়ে যায়। আসলে কাঁকড়ার ব্যবসায় এমন কিছু গোপন টিপস আছে, সেগুলা সোশ্যাল মিডিয়া অথবা পাবলিক প্লেসে বলা যায় না।
কাঁকড়া ক্রয় করার সময় ওই টিপসগুলো যদি আপনি ব্যবহার করেন তাহলে কাঁকড়ার ব্যবসায় লস হওয়ার সম্ভাবনা একেবারেই জিরো পর্যায়ে থাকবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন এবং এই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন, নিজের প্রতি খেয়াল রাখেন।